কেয়া দোস্ত, তোর ফোনটা একটু দে তো,
কেন ফোন কেন?
বাড়িতে ফোন করব।
তোর ফোন নাম্বারটা দিয়ে কর।
আরে হারামি, আমার ফোনে টাকা থাকলে কি তোর ফোন চাইতাম?
ফকিন্নি।
ফকিনি তো তুই, দুই টাকার জন্য কিপটামি করছিস। আচ্ছা যা, ফোনে যত টাকা খরচ হবে আমি দিয়ে দেব, অগ্রিম টাকা।
আমারে ভিক্ষুক মনে হয়? এই নে বিশ টাকা, তোর ফোনে রিচার্জ করে তারপর কথা বল।
আজব মেয়ে তো তুই, দুই টাকার জন্য নিজের ফোন দিলি না, আবার এখন বিশ টাকা দিচ্ছিস রিচার্জ করতে।
আমি টাকার জন্য না করি নাই, ফোনে আমার কিছু পার্সোনাল জিনিস আছে সেই জন্য না করেছি।
তোর বাসা থেকে টয়লেট সব আমার জানা, আর ফোনে কি এমন পার্সোনাল জিনিস যেটা আমি দেখতে পারবো না?
আছে।
কচু আছে, তুই টাকার জন্য না করেছিস।
ওই কুত্তা, আমি গরিব হতে পারি কিন্তু ছোট লোক না। এই নে, যত খুশি কথা বল, তবে অন্য কোথাও যাবি না।
যাব না মানে? অবশ্যই যাব।
ওই বিলাই, আমার ফোন দে।
আচ্ছা ঠিক আছে, পাসওয়ার্ডটা বল আগে, না হলে আমি লক খুলব কিভাবে?
সুবহান ফোর সিক্স। কিরে, হা করে তাকিয়ে আছিস কেন? তোর নাম দিছি বলে? আমার না, আমি দিয়েছিলাম, কিন্তু আমার পিচ্চি মামাতো ভাইটা আগের পাসওয়ার্ডটা জেনে গিয়েছিল। সারাক্ষণ গেম নিয়ে বসে থাকে, তাই কাল রাতেই তোর নাম দিচ্ছি।
তাই নাকি?
তো তুই কি ভেবেছিলি?
না কিছু না। আমি আর কথা না বাড়িয়ে ফোনের লকটা খুলতেই দেখলাম ওয়ালপেপারে আমার আর কেয়ার একটা ছবি দেওয়া। অন্য কেউ হলে হয়তো অনেক কিছুই মনে করত, কিন্তু আমি কিছু মনে করিনি, কারণ আমি জানি এই ছবিতে ওকে অনেক সুন্দর দেখাচ্ছিল বলে ওটা ওয়ালপেপারে দেয়া। আমি সেখানে কাবাব মে হাড্ডি, অনেকটা ছবির মধ্যে গাছপালা যেমন থাকে তেমনি মূল্যহীন। সাত পাঁচ না ভেবে আমি আম্মাকে কল দিলাম, কিন্তু আম্মার নাম্বারটা শাশুড়ি নামে সেভ করা, হয়তো মজা করে দিয়েছে। অপরিচিত নাম্বার থেকে কল দেওয়ায় পরিচয় দিয়ে কথা বলা শুরু করলাম। কথা বলতে বলতে আমি এতক্ষণে রাস্তায় এসে পড়েছি। আমার ডান পাশে অবন্তিকাও হাঁটছে। ময়মনসিংহ পলিটেকনিক থেকে মাসকান্দা বাস স্ট্যান্ডের দিকে যাচ্ছি। আমার মেস ও ওখানেই, অবন্তিকা হোস্টেলে থাকে, কিন্তু আজকে নাকি ওখানে কি কাজ আছে তাই আমার সাথে যাচ্ছে। হঠাৎই আমাকে খুব জোরে একটা ধাক্কা দিল কেয়া। আমি সামলাতে না পেরে পাশের একটা ময়লা স্তূপের উপর গিয়ে পড়লাম। খুব রাগ উঠল। মেয়েটা কখন যে কি করে বসে সেটা ঠিক নেই, আর এই মাঝ রাস্তায় ইয়ার্কি করার জায়গা।
উঠে একটা ঝাড়ি দিতে যাব, তখনই বুকটা ছ্যাদ করে উঠল। উপর হয়ে রাস্তায় পড়ে আছে কেয়া, মাথার নিচ থেকে রক্ত গড়িয়ে যাচ্ছে। সাই করে একটা কিছু চলে গেল পাশ দিয়ে। তার মানে আমি যখন আম্মার সাথে কথা বলতে বলতে আনমনে রাস্তা দিয়ে হাঁটছিলাম, তখন হঠাৎই সামনের দিক থেকে একটা গাড়ি আসে, কিন্তু আমি খেয়াল করিনি। কে আমাকে ধাক্কা দিয়ে সরিয়ে দিলেও নিজে সরে আসার মতো যথেষ্ট সময় পাইনি। তাছাড়া ও ডান পাশে ছিল, কিন্তু ইচ্ছা করলেও আরও একটু ডান পাশে সরে গিয়ে নিজেকে বাঁচাতে পারত, কারণ ডান পাশে তখন কোনো গাড়ি ছিল না। কিন্তু তা না করে মেয়েটা আমাকে বাঁচাতে আমাকে ধাক্কা দিল, কিন্তু নিজে সরে যাবার আর সময় পেল না। আমাকে বাঁচিয়ে নিজেই রাস্তায় পড়ে আছে। আমার মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। কি করব কিছুই মাথায় আসছিল না। আমি শুধু ওর মাথাটা কোলে নিয়ে, কেয়া, এই কেয়া, ওঠ, ওঠ না, কিরে কথা বলছিস না কেন, এই কেয়া বলে চিৎকার করছিলাম। ওই মায়াবী শ্যামলা মুখটা রক্তে একদম লাল হয়ে গেছে। ওর ঘন কালো মেঘের মতো চুলগুলো রক্ত ভিজে গিয়ে চ্যাট চ্যাট হয়ে গেছে। ওর চোখ জোড়া রক্ত মিশে গেছে। ওকে নিয়ে যে হাসপাতালে যেতে হবে সে কথাটাই আমি ভুলে গিয়েছিলাম। আমার শুধু বারবার মনে হতে লাগলো, আমার জন্য শুধু আমাকে বাঁচাতে গিয়ে কেয়ার আজ এই অবস্থা। আমার জন্যই আমাকে যে বেস্ট ফ্রেন্ড বলতো সেই মেয়েটা আজ মরতে বসেছে। তারপর আশেপাশে যারা ছিল তারা সবাই আমাকে আর কেয়াকে নিয়ে হাসপাতালে যায়। কেয়াকে নিয়ে ইমার্জেন্সিতে নিয়ে যাওয়া হলো। ডাক্তার বলে গেল অনেক রক্ত লাগবে, কিন্তু আমি জানতাম আমার আর কেয়ার রক্তের গ্রুপ ম্যাচ করে না। অবশেষে ব্লাড ব্যাংক থেকে রক্ত পাওয়া গেল। কেয়ার চিকিৎসা শুরু হলো। আনুমানিক রাত দশটায় ডাক্তার কেয়াকে বেডে দিয়ে গেছে। আমি ওর বেডের পাশে নির্জীব অবস্থায় বসে আছি। বাকি যারা এসেছিল সবাই চলে গেছে। ওর মামার বাসাতেও খবর দেওয়া হয়েছে, কেউ আসেনি, কেউ আসবেও না আমি জানি, কারণ ওর মামি বাপ মা মরা কেয়াকে ওনার পরিবারের বোঝা মনে করেন। আর কেয়ার মামাও এখন ঢাকায় আছেন। আমার ক্লাসমেটগুলো মাত্র চলে গেছে, কিন্তু আমি যাইনি। কি করে যাব? আমার জন্যই তো আজ ওর এই অবস্থা। বারবার বুক ফেটে কান্না আসছে, চিৎকার করে বলতে ইচ্ছে করছে, কেয়া কেন করলি তুই এমনটা, কেন আমার জন্য নিজেকে বিপদে ফেললি? কিন্তু বলতে পারছি না। ডাক্তার শব্দ করতে নিষেধ করেছেন, শব্দ করলে নাকি আমাকে রুম থেকে বের করে দেবে। কিন্তু এই অবস্থায় কেয়াকে রেখে আমি কি করে যাই? তাই চুপ করে বসে আছি। হঠাৎই আমার প্যান্টের বাঁ পকেটটা কেঁপে উঠল। মনে হয় কোনো মেসেজ এসেছে ফোনে। আমি ফোনটা বের করে দেখলাম এটা কেয়ার ফোন। আমার ফোনটা তো আমার ব্যাগে। ফোনের লকটা ওপেন করতে কেয়ার হাসি মাখা মুখটা ভেসে উঠল। ওর মায়াবী মুখটা দেখে আবারও বুক ফেটে কান্না আসছে আমার। কিন্তু না, কান্না করা যাবে না। আমি নিজেকে সামলে নিয়ে কেয়ার ফোনটা দেখতে লাগলাম। কেয়া বলেছিল ওর ফোনে পার্সোনাল জিনিস আছে, তাই আমি ওর গ্যালারি চেক করতে লাগলাম। পুরো গ্যালারিতে মোট দুশো চৌত্রিশটা ছবি, তার মধ্যে একশো ছিয়াশিটা আমার ছবি, বাকিগুলো আমার আর কেয়া দুজনের ছবি।
কি আশ্চর্য, পুরো গ্যালারিতে আর কারো ছবি নেই। এবার আমার একটু খটকা লাগলো। আমি ওর ফাইলগুলো চেক করলাম, সেখানেও ওর আর আমার ছাড়া আর কারো ছবি নেই। প্রত্যেকটা ফোল্ডারে পাসওয়ার্ড দেওয়ার সব ক্ষেত্রে পাসওয়ার্ড একই, সোবাহান ফোরটি সিক্স। হঠাৎই আমার মনে হলো যে আমি মেসেজ চেক করতে ফোনটা নিয়েছিলাম। ইনবক্স চেক করে দেখলাম অপারেটর অফিস থেকে মেসেজ এসেছে, কিন্তু অবাক করা বিষয় হলো ইনবক্সে কিছু অফিসিয়াল মেসেজ ছাড়া বাকি যে মেসেজগুলো আছে সবগুলোই আমার দেওয়া। সেই দুই বছর আগের দেওয়া প্রথম মেসেজটা এখনও আছে। কৌতূহল বশত আমি সেন্ড বক্স করলাম, সেখানে সব মেসেজই আমাকে পাঠানো হয়েছে। ড্রাফট বক্সে গিয়ে তো আমি অবাক, দুইশো বিশটা মেসেজ। কারো ড্রপ বক্সে যে এত মেসেজ জমতে পারে তা আমার কল্পনার বাহিরে। আমি ধীরে ধীরে মেসেজগুলো পড়তে শুরু করলাম। মাত্র বিশটার মতো মেসেজ পড়তেই আমার চোখ দুটো ভিজে গেল, আর পড়তে পারলাম না। একটা মানুষ কাউকে না জানিয়ে এতটা ভালোবাসতে পারে? ওর ড্রপ বক্সের সব মেসেজই আমাকে উদ্দেশ্য করে লেখা। প্রায় সব কথাতেই আমাকে বিভিন্নভাবে প্রপোজ করা হয়েছে, আর বাকিগুলোতে আমার আর ওর কিছু ঘটনার বর্ণনা। ডায়েরিতে মানুষ যেমনটা লিখে রাখে সেই রকমই। তারপর আমি ডাটা অন করে ওর ফেসবুক প্রোফাইলটা চেক করি। ওর চ্যাট লিস্টে ক্লাসের কয়েকটা মেয়ে আর আমি আছি। আরও অনেকগুলো মেসেজ এসেছে, কিন্তু সেগুলোর কোনো রিপ্লাই দেওয়া হয়নি। ওর টাইমলাইনে গিয়ে দেখলাম অনেক পোস্ট, কিন্তু ও তো এত ঘন ঘন পোস্ট দেয় না। খেয়াল করে দেখলাম বেশিরভাগ পোস্টের প্রাইভেসি অনলি মি দেওয়া আছে। অনলি মি দেওয়া সবগুলো পোস্ট আমার নাম আছে। আমার আর বুঝতে বাকি রইল না এত কিছুর মানে কি। বুঝতে পারছিলাম যে এই মেয়ে কেন নিজের জীবনের কথা চিন্তা না করে আমার জীবন বাঁচানোর চেষ্টা করছে, কিন্তু আমি আমি একটা স্বার্থপর। ওর এতটা কাছে থেকে ওকে চিনতে পারিনি, ওর মনের কথাগুলো বুঝতে পারিনি। যেখানে আমার প্রায় সব সুবিধা অসুবিধাও আমার চোখ দেখে বোঝা যেত, এই প্রথম আমার নিজের ঘৃণা হচ্ছে, প্রচণ্ড ঘৃণা হচ্ছে নিজের উপর। অজান্তেই আমার হাত চলে গেল ওর মাথায়। আমি ওর মাথায় হাত বুলিয়ে দিতে লাগলাম। ইচ্ছে করছে ওর কপালে আলতো করে একটা চুমু দিয়ে বলি, এত ভালোবাসিস আমায়, কোনোদিন বলিসনি কেন? আমি আসলেই খুব খারাপ, তাই না? আমি খুব খারাপ, কিন্তু জেগে যাবে তাই করতে পারছি না। কিন্তু তবুও জেগে গেল। খেয়াল করলাম ওর চোখের কোনা দিয়ে পানি গড়িয়ে পড়ছে, পানির ফোঁটাগুলো গাল বেয়ে কানের দিকে যাচ্ছে। আমি আস্তে আস্তে করে সেগুলো মুছে দিয়ে বললাম, কিরে কাঁদছিস কেন?
তুই ঠিক আছিস সুবাহান?
হুম আছি, কিন্তু তুই কাঁদছিস কেন? যন্ত্রণা হচ্ছে?
না রে, আসলে আব্বা আম্মা মারা যাবার পর এভাবে কেউ আমার মাথায় হাত বুলিয়ে দেয়নি তো। জানিস, আমার যখন অসুখ হতো তখন খুবই ইচ্ছা করতো কেউ আমার মাথায় হাত বুলিয়ে দিক। কিন্তু জানিস সুবাহান, মামিকে অসুখের কথা বললেই মামি বলতো সব নাকি আমার ভঙ্গি, কাজে ফাঁকি দেবার ধান্দা, আরও নানান কথা শোনাতো। তাই এখন আর অসুখ হলে আমি কাউকেই বলি না, নিজের মধ্যে পুষে রাখি কষ্টটাকে।
কথাগুলো এমন করুণ গলায় বলল যে আমি আর চোখের পানি আটকে রাখতে পারিনি। খেয়াল করলাম আমার চোখ দুটো ঝাপসা হয়ে গেছে।
কি রে, তুই কাঁদছিস কেন হারামি? আমাকে নিষেধ করে এখন তুই কাঁদছিস?
না, কাঁদবো না, আর তোকেও কাঁদতে দেব না। এখন থেকে তোর যখন অসুখ হবে আমায় বলবি, আমি তোর মাথায় হাত বুলিয়ে দেব সব সময়, মনে থাকে যেন।
সব সময় তুই হাত বুলিয়ে দিবি, তোর বউ তোকে আস্ত রাখবে?
বলেই হাসার চেষ্টা করলো, কিন্তু মাথায় আর থুতনিতে টানা ব্যান্ডেজ থাকায় হাসিটা পূর্ণতা পেল না। তবুও ওর এই অপূর্ণ হাসিটাই আমার কাছে এখন পৃথিবীর সব থেকে মূল্যবান সম্পদ বলে মনে হচ্ছে। আমি ওর চোখ দুটো আবারও মুছে দিয়ে বললাম, আমার বউ হবি কেয়া? ছোট্ট মিষ্টি আর দুষ্টু মিষ্টি বউ, যে আমার খেয়াল রাখবে, আমার পরিবারের সবার খেয়াল রাখবে, কেউ কোনো ভুল করলে শাসন করবে, আবার বিপদে আপদে ছায়ার মতো আমার পাশে থাকবে।
কি বলছিস সেইসব? তোর মাথা খারাপ হয়েছে নাকি?
আমার মাথা ঠিক আছে, তোর মাথা নষ্ট হয়েছে। না হলে আমাকে পছন্দ করিস, ভালোবাসিস, এ কথাটা এতদিন আমার কাছ থেকে গোপন করতি না।
পছন্দ করি মানে? কি বলছিস তুই?
দেখ, ন্যাকামো আমার একদম পছন্দ না। আমি তোর সব মেসেজ দেখেছি, অনলিমি দেওয়া পোস্ট আর গ্যালারির সব ছবি দেখেছি। আমাকে ফাঁকি দিতে পারবি না।
আহা, তার মানে আমার সব শেষ।
আচ্ছা তুই এমন কেন রে? এত ভালো কেন তুই? তুই নিজের কথাগুলো মোবাইলে রেখে দিতে পারিস আর আমাকে বলতে পারিস না? এই তুই আমার আমাকে বেস্ট ফ্রেন্ড বলিস? কি ভাবিস নিজেকে? সব ত্যাগ করে মহান হতে চাস তুই? আমার জীবন বাঁচিয়ে বিখ্যাত হতে চাস তুই?
আসলে আমি চাইনি আমার জন্য তোর কোনো ক্ষতি হোক। আমার মতো চালচুলোহীন এতিম অনাথ মেয়ের সাথে জড়িয়ে তুই কেন নিজের জীবনটা নষ্ট করবি? তুই ব্রিলিয়েন্ট স্টুডেন্ট, তোর ভবিষ্যৎ উজ্জ্বল হবে, তুই দেশের সুনাম করবি, তোর বাবা মায়ের নাম করবি, বিখ্যাত হবি। তখন আমিও বলবো ইঞ্জিনিয়ার সোবাহান আমার ক্লাসমেট ছিল।
আরে ধ্যাত, দরকার নেই আমার বিখ্যাত হওয়ার, কিছুই লাগবে না আমার। আমার শুধু তোকে চাই, শুধু তোকে।
কিন্তু আমার পরিচয়, আমার সমাজ, আমি যে এতিম।
চুপ কর, আমি কখনো তোকে এ ব্যাপারে কিছু বলেছি? আরেকবার যদি নিজেকে এতিম বলিস তাহলে আমি তোকে মেরে রাস্তায় ফেলে দিয়ে আসবো।
বাবা, একদিন মাত্র মোবাইলের পাসওয়ার্ড পাইছিস তাতেই এত সাহস? বাকি দিন তো বাকি রইল এখনো।
ঠিকই বলেছিস, তখন যদি পাসওয়ার্ডটা না জানতাম তাহলে জীবনে অনেক কিছু অজানা থাকতো, অনেক দামি জিনিস হারাতাম।
আচ্ছা যা, এখন শুধু মোবাইলের পাসওয়ার্ড নয়, জীবনের পাসওয়ার্ডটা তোকে দিয়ে দিলাম।
তুই না দিলেও আমি হ্যাক করে নিয়ে নিতাম।
তাই?
হুম, তাই।
তাই?
হুম, তাই। আমার মাথাটা টেনে ওর মুখের কাছে নিয়ে নাকে নাক ঘষে বলল কেয়া,
পারলে হ্যাক করে দেখা কেমন পারিস।
Okay, challenge accepted. আসলে আমরা ভালোবাসা খুঁজতে খুঁজতে আমরা এটা বুঝতে পারি না যে আমাদের কাছের একজন কেউ আমাদেরকে সত্যিকার অর্থে ভালোবাসে। তার অব্যক্ত ভালোবাসাটা আমরা অনেক সময় বুঝতে পারি না। ভালোবাসা খোঁজার কিছু নেই, সত্যিকারের ভালোবাসা একদিন না একদিন ঠিকই আপনার কাছে ধরা দেবে।
হ্যালো বন্ধুরা, আমাদের গল্পটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন, আর আপনার প্রিয়জনকে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।